আজ আমি আমার বাড়ির এক নতুন শাক তুলে রান্না করব। এই শাকটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, মুখে অনেক রুচি আসে। এই শাকটা দেখতে অনেকটা লাউ ডোগা কুমড়ো ডোগার মতনই লতানো, তবে লাউ ডোগা কুমড়ো ডোগা তো মোটা মোটা হয়, এটা একদম চিকন চিকন হয়। নমস্কার বন্ধুরা, আজ আমি আমার বাড়ির টাটকা ফ্রেশ কুন্দুলি শাক বা তেলাকুচ শাক কেটে রান্না করব। তো চলুন শাকগুলো কেটে নিয়ে আসি। প্রচুর পরিমাণে এই শাকটা আমার বাড়িতে হয়েছে। আর এই শাকটা কিন্তু এখন অনেক জায়গায় দেখা যায়, রাস্তাঘাটেও দেখা যায়, এমনি এমনিই হয়ে যায়, লাগানোর দরকার পড়ে না। এই শাকটা আমাদের বাড়িতে এর আগেও হয়েছিল, বাট তখন এতটা হয়নি, এবার প্রচুর হয়েছে। তখন আমি শুধু পাতার বড়াটাই করেছিলাম। বড়ার রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে পাতার বড়ার রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই শাকটার একটা ছোট ছোট পটলের মতো ফলও হয়, ওই ফলটাও কিন্তু খাওয়া যায়, কুন্দুলি বলে, বাজারে বিক্রি হয়। পাতলা পাতলা করে কেটে কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করলে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বা গরম গরম ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন, এই জায়গাটায় প্রচুর পরিমাণে হয়েছে। এই দেখুন, এই গাছটাকে একদম পেঁচিয়ে ধরেছে। আমি প্রতিদিন এখান থেকে এই শাকের পাতাগুলো তুলে বড়া করি, খেতে ভীষণ ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। লিচু গাছের এখানেও কয়েকটা ডোগা হয়েছে। তো বন্ধুরা, শাক তোলা আমার হয়ে গেছে। দেখুন বেশ অনেকটা শাকই কিন্তু হয়েছে, এতটাই অনেকটা হয়ে যাবে, আরও অনেক আছে। এই দেখুন শাকটা এরকম চিকন চিকন হয়। এখন হয়তো আপনারা অনেকেই চিনতে পেরে গেছেন যে আমি আসলে কোন শাকটার কথা বলছি। এই দেখুন, এই শাকের পাতাটা এরকম হয়, আর্টিফিশিয়াল পাতার মতো, আর এর ফলটা এরকম ছোট ছোট সাইজের হয়, পটলের মতো দেখতে। তো যাই হোক, চলুন শাকগুলো আগে বেছে নিই, তারপর রান্নাটা দেখাচ্ছি যে শাকটা কীরকম করে রান্না করবেন। এই যে দেখুন, এগুলোকে ফেলে দেবেন আর ডগা পাতাগুলো নিয়ে নেবেন। সবগুলো শাক আগে পরিষ্কার করে নিই, তারপর এগুলো ছোট ছোট করে কেটে নেব। তো এই দেখুন বন্ধুরা, শাকটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নেব। আপনারা বড় বড় করেও কাটতে পারেন।
এ দেখুন, আমি হাতের আঙুলের একটা করের মতো ছোট ছোট করে কাটছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় বড় করে কাটতে পারেন। তো বন্ধুরা দেখুন, শাকটা কাটা আমার হয়ে গেছে। আর দেখুন বেশ অনেকটাই শাক হয়েছে। তো চলুন শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে তারপর রান্নাটা করি। আর এই যে দেখুন, শাকটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি রসুন কুচি, যেটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। তো এখন আমি কুন্দুলির শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে শাকটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন শাকটা নাড়াচাড়া করতে করতেই শাকটা কিন্তু কত সুন্দর নরম হয়ে গেছে আর শাকটা থেকে অনেক জলও ছেড়ে দিয়েছে। খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিচ্ছি। দেখুন শাকটা থেকে কতটা জল বেরিয়েছে। শাকটা সেদ্ধ হয়ে গেছে আর শাকের জলটা হালকা শুকিয়ে গেছে। তো এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দেব। দেখুন শাকটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে শাকের। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ রেখে শাকটা আমি নামিয়ে নেব। এই শাকটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মুখেও অনেক রুচি আসে, আর এই শাকটা খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো।
আমি শাকটা শুকনো রান্না করলাম, আপনারা চাইলে কিন্তু এই শাকটা মাখা মাখা ঝোলও রান্না করতে পারেন। খুবই রুচিকর স্বাস্থ্যকর তেলাকুচ শাক বা কুন্দুলি শাকের রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।